এটা হলো 5 কেজি কোকোপিটের ব্লক। এটা থেকে 30-40 লিটার ড্রাই কোকোপিট পাওয়া যাবে। কিভাবে দেখুন, একটি বড় পাত্রে কোকোপিটের ব্লকটিকে রেখে জল দিতে হবে। যত জল পাবে এটা তত ফুলবে, অর্থাৎ এক্সপ্যান্ড করবে। কিন্তু একবারে বেশি জল দেওয়া চলবে না। এটা আস্তে আস্তে ফুলতে থাকবে আর সব জল টেনে নেবে। তারপরে আবার অল্প অল্প করে জল দিতে হবে। এই কোকোপিট বর্তমান যুগে টবে গাছ করার ক্ষেত্রে একটি অপরিহার্য মিডিয়া, কারণ কোকোপিট সরাসরি মাটিতে জল ধরে রাখে, মাটির বায়ু চলাচল উন্নত করে, মাটি ও শিকড়ে ছত্রাক বা ফাঙ্গাস ঘটিত রোগের ঝুঁকি কমায় এবং নারকেলের ছোবড়া থেকে তৈরি বলে সম্পূর্ণ অর্গানিক ও পরিবেশ বান্ধব এই কোকোপিটে ফসফরাস, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, নাইট্রোজেন সহ আরও বিভিন্ন উপাদান থাকে, যেগুলি টবের গাছকে দীর্ঘদিন ধরে পুষ্টিগুণের যোগান দিয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, ছোট্ট একটা ইটের মতো ব্লক থেকে কত কোকোপিট পাওয়া গেল। এবারে রোদে শুকিয়ে নিলেই কোকোপিট ব্যবহার করার জন্য রেডি হয়ে যাবে। আমি কিন্তু 2-4 দিন রোদে ভালোভাবে শুকিয়ে তারপরেই গাছে ব্যবহার করি। গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।